আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আসলে এখানে যে প্রশ্নগুলো দিয়েছে এগুলো তোমাদের পুরাতন বই অনুসারে এখানে দিয়ে দিয়েছে। যেটি এখানে তোমাদের তৃতীয় অধ্যায় বলছে, এটি আসলে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। এটি কিন্তু আসলে প্রথম অধ্যায় হবে। এগুলোর উত্তর এখন আমরা দেখব প্রথম অধ্যায়ের। এভাবে ধারাবাহিকভাবে আমরা প্রতিটি পর্ব নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের যদি প্রয়োজন হয় কমেন্ট করবে, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসবো আমি। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে রয়েছে কি, অল্প কথায় উত্তর দাও। প্রথমটির মধ্যে রয়েছে দুইটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। আমরা দুইটি প্রাচীন নিদর্শনের নাম যদি দেখি, সেটি হতে পারে একটি হলো মহাস্থানগড়, একটি হলো ওয়ারি ভটেশ্বর। দুই নম্বর প্রশ্ন আমাদেরকে বলেছে অষ্টম শতকে কোন ধর্ম পালিত হতো? অষ্টম শতকে বাংলায় প্রধানত বৌদ্ধ ধর্ম পালিত হতো। এরপরে তিন নম্বরটি দেখো, প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? প্রাচীন নিদর্শনগুলো প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেন। এরপরে বড় প্রশ্নের মধ্যে আমাদেরকে দিয়েছে কি, ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়? ঐতিহাসিক নিদর্শনগুলো প্রদর্শনের জন্য জাদুঘরে রাখা হয়। সব শ্রেণীর মানুষ যাতে ঐতিহাসিক ইতিহাস সম্পর্কে জানতে পারে সেই জন্য জাদুঘরে এইসব নিদর্শন রাখা হয়। ঐতিহাসিক নিদর্শন প্রত্যেক জাতির মূল্যবান সম্পদ। এইসব সম্পদ যেমন জাদুঘরে সংরক্ষণ করতে হয়, তেমনি প্রদর্শনের ব্যবস্থাও করতে হয়। দুই নম্বর প্রশ্নে দেখো, দুই নম্বর প্রশ্নে কি বলেছে, ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের কারণগুলো লেখো। প্রথমে রয়েছে ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের কারণগুলো হলো, প্রথমে অতীতের সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়। দুই নম্বরে প্রাচীন সভ্যতা বিলুপ্ত হওয়ার কারণ সম্পর্কে জানা যায়। তিন নম্বরে এতে শিক্ষক ও শিক্ষার্থীদের জ্ঞানের প্রসার ঘটে। এরপর রয়েছে পর্যটকরা এইসব স্থানে ভ্রমণ করে আনন্দের পাশাপাশি অনেক কিছু শিখতে পারে। এরপরে রয়েছে গবেষকরা ঐতিহাসিক স্থান পরিদর্শন করে তথ্য সংগ্রহ করতে পারেন। এরপর রয়েছে তিন নম্বরটি, ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কেন? প্রত্যেক জাতিরই রয়েছে নিজেদের ইতিহাস ও ঐতিহ্য। ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের অতীত সভ্যতা ও সংস্কৃতির পরিচয় বহন করে, তাই এগুলো আমাদের জাতীয় সম্পদ। বিভিন্ন কারণে ঐতিহাসিক নিদর্শনগুলো ধ্বংস বা নষ্ট হয়ে যেতে পারে। এগুলো নষ্ট হলে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে হারিয়ে ফেলব। এজন্য আমাদের ইতিহাস ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতি সম্পর্কে জানতে ও ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা উচিত।